হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ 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 ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে চারটে। আর গত ব্লগে তোমাদের দেখিয়েছিলাম যে আজকে আমরা বকখালি যাচ্ছি। তো এখন আমরা বেরাবো। আর এই যে আমি পুরো রেডি হয়ে গেছে, আর তোমাদের দাদা নেমে নিচে গেছে রেডি হয়ে, আর কাকিরাও সবাই রেডি হয়ে গেছে। তো চলো, চারটে পঁয়ত্রিশ বেজে গেছে, এখন আর বেশি কথা বলবো না, এখন আগে বেরাই, বেরিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। পুরো জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্লিজ পাশে থেকো।
তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর কাকা টোটো করে, ওদের নিজস্ব টোটো আছে কাকিদের, তা কাকা আমাদের টোটো করে বললো যে বারাসাত স্টেশন অবধি ছেড়ে দেবে। আমরা ওই পাঁচটার দিকে ট্রেনটা ধরবো। তো দেখো বেশ ভালো লাগছিলো, সকালের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর লাগছিলো, আর একটা সুন্দর হাওয়া বইছিল, কিন্তু অসম্ভব গরম ছিল দেখো সকালবেলা, তাই কিন্তু আমরা হালকা হালকা ঘেমে যাচ্ছিলাম। তো বেশ ভালো লাগছিলো, একটা নতুন অভিজ্ঞতা। তো চলো যাওয়া যাক। আর এই দেখো আমরা বারাসাত স্টেশনে চলে এসেছি। তোমাদের দাদা আগে চলে গেছে, মানে আগে যাচ্ছে, ও গিয়ে বললো যে টিকিটটা করে নেবে। তো সত্যি বলতে খুব আনন্দ হচ্ছে, একটা নতুন জায়গায় যাচ্ছি আর নতুন লোকেদের সাথে যাচ্ছি, কাকিদের সাথে যাচ্ছি। কাকিদের সাথে এর আগে আমরা কোথাও ঘুরতে যাইনি, এই ফার্স্ট যাচ্ছি, এই জন্য বেশ ভালো লাগছে। আর আমাদের ঢুকতে ঢুকতেই দেখো একটা ট্রেন ছেড়ে দিয়েছে। তো আমরা কোনো তাড়াহুড়ো করলাম না, কারণ হাতে অনেক টাইম আছে, ধীরে সুস্থে যাবো ওখানে। আর ট্রেনটায় বেশ ভিড়ও ছিল, তো আমরা ভাবলাম যে এরপরে যে ট্রেনটা ফাঁকা থাকবে সেই ট্রেনটাতে আমরা যাব। তো এখানে আমরা কিছু ফটো ফটো তুলছিলাম, তারপরে এই ট্রেন চলে এসেছিলো। এই দেখো আমরা ট্রেনে উঠে গেছি। আর কিছুক্ষণ পর একটা দুটো স্টেশন যাওয়ার পর আমরা সিট পেয়ে গেছি। বারাসাত থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো লাগে শিয়ালদা, আর আমরা শিয়ালদা পৌঁছেও গেছি। আর এখানে এখনও ট্রেন সে আসবে সাতটা পনেরোয়, অনেকটা হাতে টাইম ছিল। তো দেখো আমরা সবাই এখানে বসেছিলাম আর হালকা বিস্কুট খাচ্ছিলাম, কারণ আমার আর পুকুর শরীরটা না হঠাৎ করে খুব খারাপ করছিল। এই জন্য কাকি বিস্কুট কিনে এনে দিয়ে বললো কিছু খাও, দেখবে ভালো লাগবে। তো প্রথমে তো খেতে চাইছিলাম না, কিন্তু সত্যিই খাওয়ার পরে কিন্তু বেশ ভালো লাগছিল। এই জন্য বলে কিন্তু বড়দের কথা শোনা উচিত। তো যাই হোক দেখো আমাদের ট্রেন কিন্তু চলে এসেছে। আর ওইদিকে আমরা গল্প করতে এত ব্যস্ত ছিলাম যে ট্রেনের হদিশ পাচ্ছিলাম না। তো এখন আমরা ট্রেনে উঠবো, আর ট্রেনে উঠেও গেছি, কিন্তু আমরা এক জায়গায় সবাই সিট পাইনি, কারণ ট্রেন আস্তে আস্তেই না অনেকটা ভিড় হয়ে গেছিলো। তো এই জন্য আমরা সবাই কিন্তু এক জায়গায় সিট পাইনি। তো যাই হোক, যেইভাবে পেয়েছি আপাতত সেইভাবেই যাওয়া যাক। আস্তে আস্তে যেতে যেতে লক্ষ্মীকান্তপুর গেলে আমার বিশ্বাস ছিল ট্রেন ফাঁকা হয়ে যাবে, তো তারপরে আমরা সিট পেয়েছিলাম। তো এই যে ট্রেনে উঠে গেছে, আর তোমাদের দাদা কিন্তু ট্রেনে উঠলেই ঘুমিয়ে পড়ে, আর একদম কোনার দিকে বসেছিল, তো কোনো রকমভাবে একটু ধরে বসেছিল। তো ট্রেনে আর তেমন একটা ভিডিও। আর ওই দেখো পুকু, হ্যাঁ ও যখনই ওইদিকে বসেছিল, কিন্তু যখনই এদিকে একটু সিট ফাঁকা পেয়েছে আমাদের কাছে চলে এসেছে। ও আমাদের কাছে থাকতে প্রচণ্ড ভালোবাসে। তো চলো একেবারে নামবো, তারপর কথা হচ্ছে। এই দেখো আমরা নামখানা স্টেশনে চলে এসেছি। আর কি সুন্দর দেখেছো নামখানা স্টেশনটা কিন্তু খুব সুন্দর করে সাজানো, চারপাশের ভিউটাও কিন্তু খুব ভালো ছিল। এখন আমরা যাচ্ছি টোটোতে, টোটো রিজার্ভ করে তাই আমরা যাব বকখালির উদ্দেশ্যে।
এসেই কিন্তু আমাদের প্রচণ্ড পরিমাণে খিদে লেগে গেছিলো, তো আমরা হোটেলে আর বেশিক্ষণ দাঁড়াইনি, জাস্ট হোটেলটা ঠিক করে কাপড় গুছিয়ে বেরিয়ে হোটেলে এসেই এখন দেখো আমরা খেতে চলে এসেছি।
পড়েছি।
আর বাইরে প্রচণ্ড রোদ, আর দেখো আমরা একদম গামছা মুড়ি দিয়ে চলে আসি। সে দীঘা যাই, পুরী যাই আর বকখালি যাই, আমরা বাঙালি বাবা যেখানেই যাবো গামছা না নিয়ে কি চান করতে যাওয়া যায় বলো, ঠিক ভালো লাগে না। তো এই দেখো আমরা এখন চলে এসেছি। আর এখানে না বেশিরভাগ দোকানই যেহেতু প্রায় দুপুর হয়ে গেছে তো বন্ধ ছিল। আর আমরা একটা দোকান খোলা পেয়েছিলাম, একটা না দুটো তিনটে ছিল, তার মধ্যে আমরা একটা দোকানে ঢুকেছিলাম। আর এখানে দেখো তোমাদের দাদাভাই মুড়ি আর ঘুগনি নিয়েছিল, কাকিরা নিয়েছিল হলো পাউরুটি, কাকি আর কেয়া নিয়েছিল পাউরুটি আর কলা। আর কাকির ছোটো মেয়ে হলো মানে পুকু, ও তো বললাম আমাদের সঙ্গে, আমি যা খাবো তাই তা, আমরা দুজন নিয়েছিলাম কিন্তু ম্যাগি। তো খাওয়া দাওয়া এখন আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি স্নান করার উদ্দেশ্যে। তো দেখো কয়েকটা দোকান এখন খোলা আছে, আর সন্ধেবেলা কিন্তু পুরো দোকানই খোলা থাকবে, সব কিছু খোলা থাকবে। আর এখন কি বলতো সমুদ্রটা না অনেকটা দূরে চলে গেছে। এমনি এখন বকখালি সমুদ্র আগের মতো নেই শুনেছি, কারণ ওই আমফান হওয়ার পর খুব চড়া পড়ে গেছে। কিন্তু আমার বেশ ভালো লেগেছে বকখালি। আর দেখো এখন সেই দূরে সমুদ্র, আর এই সামনে দেখো এখানে কিছুটা যেহেতু নিচু জায়গা তো এখানে কিছুটা একটু জল রয়েছে, আর কিন্তু সেই দূরে গিয়ে সমুদ্র, প্রায় অনেকটা রাস্তা আমাদের হাঁটতে হবে, তার মধ্যে রোদ। তবে রোদ ঠিকই আছে কিন্তু হাওয়াও রয়েছে, আমাদের কলকাতার মতো অতটা কিন্তু ভ্যাবসা গরম নেই। তো তাতে রোদ হয়েছে আর যাই হোক, সমুদ্রে এসেছি লাফালাফি করবো না তা করবো না তা কি হয়, রোদ আছে রোদের মতো। তো এখন আমরা যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে আর ফুল এনার্জি চলে এসেছে শরীরে, তো এখন আমরা বলছি যে না এবার আমরা করব লাফালাফি। তো এই যে দেখো সেই বললাম না এখানটা একটু নিচু বলে এখানটা একটু জল জমেছে, কিন্তু এরপরেও কিন্তু আমাদের অনেকটা হাঁটতে হবে। আর পুকু দেখেছো কি আনন্দ পাচ্ছে, প্রথমে কিন্তু খুব ভয় পাচ্ছিলো। আসল কথা এর আগে ও না দীঘা গেছিলো, দীঘা গিয়ে অত স্রোত দেখে ও খুব ভয় পাচ্ছিলো, কিন্তু এখানে একদম নামতে চাইছিল না। কিন্তু এখানে একবার মানে এসে এবার এসে যেহেতু অত স্রোত নেই এই জন্য কিন্তু খুব আনন্দ পেয়েছে। আর এদিকে দেখো জেলেফিশ, এটা কিন্তু একদম জ্যান্ত ছিল, আমি এই ফার্স্ট দেখলাম এত জ্যান্ত জেলেফিশ। তো আমি তোমাদের দাদাকে বললাম যে যাও গিয়ে ছেড়ে দাও, কারণ ও পুরো জ্যান্তই আছে, হয়তো সমুদ্রের জলে মানে ঢেউয়ে এদিকে চলে এসছে, আর ওকে এভাবে রেখে কষ্ট দেওয়াটা ঠিক হবে না, তো ও গিয়ে ছেড়ে দিল। তো জ্যান্ত জেলিফিশ কিন্তু এই প্রথম দেখলাম, দীঘা পুরী গিয়ে আমি জেলিফিশ দেখেছি কিন্তু আমি জ্যান্ত দেখিনি। তো চলো, আর এদিকে দেখো পুকু একটা বন্ধু পেয়ে গেছিলো, ওর সাথে কিন্তু বেশ খেলা জমিয়ে ফেলেছিল। আর একটা জিনিস ভুল বললাম, এটা জেলিফিশ না, এটা তো স্টার ফিশ। আসল কথা আমার না নামটা গুলিয়ে যায়, তো সেটাই ভুল করে বলে ফেলেছি। তো চলো দেখতে থাকো। এখন সমুদ্রে অত ঢেউ ছিল না ঠিকই, অনেকটা মনে হচ্ছিলো পুকুর পুকুর মতো, কিন্তু বেশ কিন্তু আমরা মজা করেছি। তো চলো চান টান করে রুমে যাওয়া যাক।
তো এই যে আমরা এখন চান করে চলে এসেছি, আর কাকিরা পাশের রুমে চান টান করছে, চান হয়ে গেছে। আমার দাদাভাই শুয়ে রয়েছে। প্রচণ্ড রোদ বাইরে, কিন্তু আমাদের কলকাতার মতো অতটা গরম নেই, কিন্তু রোদে একদম পুরো পুড়ে গেছি। তো এখন খাওয়া দাওয়া করতে যাবো, তা ভাবছি যাবো না, এখানে হোম ডেলিভারি হয়, হোম ডেলিভারি নিয়ে নেবো। তো চলো কী কী খাওয়া দাওয়া করছি শেয়ার করবো। তো এই দেখো আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম। আসল কথা বাইরে এত রোদ আর জার্নিং করে এসেছি, তারপরে আবার সমুদ্রে গেছি, চান টান করেছি, আর একদম বেরাতে ইচ্ছা করছিলো না, তাই আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম। বেশ মোটামুটি ভালোই ছিল খাবারটা। খাওয়া দাওয়ার পরেই না টানা একটা ঘুম দিয়েছিলাম জানো তো, কারণ কালকে রাতে তো একদমই ঘুম হয়নি, আর ট্রেনে আস্তে আস্তেও ঘুম হয়নি। দেখো ঘুম দেওয়ার পর এখন প্রায় সন্ধে হয়ে গেছে, আর আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, কাকি রেডি হয়ে আসলেই আমরা বেরাবো। তো আমি এই ড্রেসটা পরেছি, এটা আমাকে আমার মা পুজোতে দিয়েছিল। আর দেখো আমাদের হোটেলের বাইরের ভিউটা খুব সুন্দর ছিল, কিন্তু বেশ বড় একটা জায়গা ছিল, হোটেলটা খুব সুন্দর ছিল। তো এখন আমরা যাবো, আর হোটেল থেকে আমাদের টোটো দিনে দুবার সার্ভিস দেবে। তো তখন একবার সকালে দিয়েছিল যাওয়ার সময়, এতে যাওয়ার সময় যখন আমরা স্নান করতে গেছিলাম, আর এখনও আমাদের ছেড়ে দিয়ে আসবে। এখন আমরা সমুদ্রের দিকে যাব সন্ধ্যেবেলা। তো চলো যেতে যেতে শেয়ার করছি, খুব ভালো লাগে সন্ধ্যেবেলা সমুদ্রের ধারে বসতে, মানে দীঘাতে তো খুবই ভালো লেগেছিলো। চলো এখানে গিয়ে কেমন লাগে সেটাও তোমাদের জানাবো। তো এই হলো সেই বিচ মার্কেট। দুপুরবেলা তো তোমাদের হালকা একটু দেখাচ্ছিলাম, তখন কয়েকটা দোকান খোলা ছিল, আর এখন দেখো সব দোকান খুলে গেছে। বেশ সুন্দর করে সাজানো, অনেকটা দীঘার মতোই, তবে দীঘার মতো অত মানে এখানে লোকজন একটু কম, আর খুব দীঘাতে যেমন অনেক লাইটিং টাইটিং দিয়ে অনেকভাবে গোছানো, এটা একটু কম, বাট খুব সুন্দর। অনেক দোকান আছে, বেশ অনেক রকমের জিনিস আছে। তা আমরা আর সেমন কিছু কেনাকাটি করবো না। দেখো কাকিরা আসছে, কারণ আমরা তো প্রায় ঘুরতে যাই আর কেনাকাটি হয়, এই জন্য ভাবলাম আর কেনাকাটি করবো না। তো এইখানে দেখো আমরা চলে এসেছি মাছের দোকানে। সমুদ্র এলাকায় এসেছি আর মাছ ভাজা খাবো না তা কি হয় বলো, মাছ কাঁকড়া কত কিছুই না। তবে এখানে এসে একটা জিনিস আমি খেয়েছি জানো, সেটা হলো কাঁকড়া, যা আমি কোনোদিনও খাইনি। হঠাৎ করে কেন জানি না খুব কাঁকড়া খেতে ইচ্ছা হলো, তো আমরা কিন্তু এখানে এসে কাঁকড়া অর্ডার করে দিয়েছিলাম আর মাছ ভাজা অর্ডার করেছিলাম। তারপর করে দেখো এই দেখো আমরা সমুদ্রের জলের মধ্যে নেমে গেছি, বেশ ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা জল তো, আর জলটা এখন জোয়ার তো অনেকটা এগিয়ে এসেছিলো। তো দেখো আমি আর পুকু কিন্তু জলের মধ্যে নেমে গেছি, আর আমরা দুজনেই বেশি মজা করছিলাম। তো সারাটা সন্ধ্যেটা আমরা খুব ভালোভাবে কাটিয়েছি। বকখালির সন্ধ্যেটা কিন্তু খুবই সুন্দর কেটেছিল। আর এই দেখো চলে এসেছে আমাদের লোটে মাছের চপ। ওখানে লোটে মাছের চপ বিক্রি হচ্ছিলো, তা এত টেস্টি দেখে লাগছিল সে আর কি বলবো। আর এখানে এটা তোমার দাদা একটা ডিমের চপ কিনেছিল, যেটা হাফ খাওয়া হয়ে গেছিলো, বেশ বড় ডিম জানো তো।
তো ডিমের চপ নিয়েছিল। তা লোটে মাছের চপগুলো কিন্তু অসাধারণ ছিল, আর কাঁকড়ার ঝালটাও অসাধারণ। কাঁকড়ার ঝালটা কিন্তু আমাদের ভিডিও করা হয়নি। আর তারপরে দেখো এটা হলো আমাদের রাতে ডিনারের টাইম, এখন আমরা খেতে চলে এসেছি। সারাদিনের মধ্যে সবথেকে বাজে ছিল এই একটা অভিজ্ঞতা, সেটা হলো যে হোটেলে এসেছি না, তোমার ভাতগুলো দিয়েছিল হলো সকালের ভাত, মানে সকালের ভাতই গরম করে, আর খাবার দাবারটা একদমই ভালো ছিল না। আর খুব একটা মানে সামনে দিয়ে পয় পরিষ্কার দেখে ঢুকলেও ভেতরে খুব একটা পয় পরিষ্কারও ছিল না, তো খুব একটা ভক্তি করে খেতে পারিনি। তো এটা একটু খারাপ ছিল, তো অনেক ভালোর মধ্যে এইটুকু খারাপ কোনো যায় আসে না। তো এইভাবেই আমরা পুরো দিনটা কাটালাম আর পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে আসি, কাল দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। বকখালি দ্বিতীয় দিন কালকে কীভাবে কাটিয়েছি সেটা কালকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজ তাহলে আসি, টাটা বাবাই, সবাই খুব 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 ভালো থেকো, টাটা।